আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটি পাঁচ কাঠার একটি প্লট দেখব, খুব সুন্দর একটি প্লট। তার আগে আমি এই রোডটার কথা বলি। এটা হচ্ছে আপনার বিশ ফিটের রোড। আর এই জায়গাটার নাম হচ্ছে আপনার বামুনসুর কিং স্টার হাউজিং। তো কিং স্টার হাউজিংয়ের মধ্যে যে পাঁচ শতাংশ নেট প্লটটি আছে, সেই প্লটটি আমরা এখন দেখব। এই সামনে হচ্ছে হাউজিংয়ের মেন রোড, হাউজিংয়ের মেন রোড। আর এইটা হচ্ছে আপনার মেন রোড। এই সামনে হচ্ছে আপনার তিরিশ ফিট সরকারি হালটের সাথে এটা এই রোডটা মিলছে, তিরিশ ফিট রোড। এখানে বহুতল ভবন করা হয়েছে অলরেডি ইবনে সিনার। দেখেন খুব সুন্দর ভবনগুলো করা হয়েছে, ইবনে সিনার বিল্ডিং। তো আমাদের যে প্লটটি আছে পাঁচ কাঠার, সে প্লটটি হচ্ছে আপনার এই সাইডে। এই সামনে হচ্ছে আমাদের পাঁচ কাঠার প্লট, খুব সুন্দর একটি প্লট। দেখেন আশেপাশে বিল্ডিং, বাড়িঘর সব কমপ্লিট, বাড়িঘর হচ্ছে আর কি, এখানে বাড়িঘর হচ্ছে। এই মোটরসাইকেলটা এখানে পাঁচ কাঠার প্লট। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখান থেকে শুরু, এই যে এখান থেকে শুরু, এখান থেকে শুরু, মানে এই ঘাস ক্ষেতের জন্য প্লটটি বোঝা যাচ্ছে না, এখান থেকে শুরু। একে নিয়ে এই প্লটটা, ওই যে বাউন্ডারি দেওয়া আছে, আমি বাউন্ডারিটা আপনার ভালো করে দেখাচ্ছি। এই দেখেন, এই যে এখানে বাউন্ডারি দেওয়া আছে, এখানে বাউন্ডারি দেওয়া আছে, একদম নেট প্লট, পাঁচ কাঠার নেট প্লট, খুব সুন্দর। এখানে একটা আপনার বিশ ফিট রোড গেছে, একবার এখান থেকে সোজা মেন রোডে চলে গেছে। ওই এইটি হচ্ছে আপনার মেন রোড দেখাই। এই যে পোলাপানগুলো খেলাধুলা করছে, এটা হচ্ছে আপনার মেন রোড, খুব কাছেই। আর এই সাইডটা হচ্ছে আপনার আটি বাজার, আর এই সাইড হচ্ছে মোহাম্মদপুর। আরশিনগর হয়ে এখানে আসতে পারবেন, তো বিশ মিনিট সময় লাগবে। আর এই সাইডটা হচ্ছে আপনার খোলামোড়া কামরাঙ্গীরচর, খুব কাছেই এই বামুসর কিং স্টার হাউজিংটি। তো এটা হচ্ছে আমাদের মূল পাঁচ কাঠার প্লট।
আপনি কি ইয়ে দিতেছেন?
যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন।
লাইভে দিবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।